শেখ হাসিনার চেয়েও যে আরো বড় ভয়ঙ্কর চোর আছে এই দেশে, এই ডাকসু নির্বাচন থেকে আমরা সেটা শিক্ষা। ডাকসু নির্বাচনে একটি দল, তারা মেশিন তৈরি করেছে ভোটের, তারা ভোটের ব্যালট পেপার এই মেশিনের মাধ্যমে চালিয়েছে। তারা এই গণনার যে মেশিন, তারা এই জামাতে ইসলাম এই ডাকসু নির্বাচনে এই ধরনের মেশিন সৃষ্টি করেছে। আমরা দেখতাম শেখ হাসিনা রাতে ভোট চুরি করতো, তারা এই প্রকাশ্যে তারা নিজের মেশিনের মাধ্যমে ভোট চুরি শুরু করে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ষড়যন্ত্র চলছে। আপনারা দেখেছেন বিগত দিনে যেমন ষড়যন্ত্র ছিল আওয়ামী লীগের সাথে, এখনো নতুন একটি দল, নতুন দুটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রকারীরা অতীতে দেখেছেন, আমরা এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট আমি পুলিশ দিয়ে আমাদেরকে নির্যাতন করতো, র্যাব দিয়ে আমাদেরকে নির্যাতন করতো, বিজিবি দিয়ে আমাদেরকে নির্যাতন করতো। আমরা কি ঘরে বসেছিলাম? আমরা কিন্তু তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম। আজকে আমাদেরকে আবার একটি দল, একটি গোষ্ঠী এই বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা এই বিএনপি, আপনারা দেখেন ডাকসু নির্বাচন থেকে আমাদের একটি বড় শিক্ষা, আমরা এখান থেকে ডাকসু নির্বাচন কিন্তু হারি নাই। ডাকসু নির্বাচনে শেখ হাসিনার চেয়েও যে আরো বড় ভয়ঙ্কর চোর আছে এই দেশে, এই ডাকসু নির্বাচন থেকে আমরা সেটা শিক্ষা। ডাকসু নির্বাচনে একটি দল, তারা মেশিন তৈরি করেছে ভোটের, তারা ভোটের ব্যালট পেপার এই মেশিনের মাধ্যমে চালিয়েছে। তারা এই গণনার যে মেশিন, তারা এই জামাতে ইসলাম এই ডাকসু নির্বাচনে এই ধরনের মেশিন সৃষ্টি করেছে। আমরা দেখতাম শেখ হাসিনা রাতে ভোট চুরি করতো, তারা এই প্রকাশ্যে তারা নিজের মেশিনের মাধ্যমে ভোট চুরি শুরু করে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সজাগ থাকবেন। আগামী দিনে আমাদের সকল শিক্ষিত জনগোষ্ঠী যারা আছে, আপনারা আমাদেরকে, মা বোনদেরকে বোঝাতে হবে, আমাদের ভাইদেরকে বোঝাতে হবে। আমরা মসজিদে বসে তাদেরকে কোন রকমের নির্বাচনী প্রচার প্রসারণা থেকে তাদেরকে আমরা দেব না। তারা যখন মসজিদে দাঁড়াবে, পাশাপাশি বিএনপির একজন কর্মী তৎক্ষণাৎ দাঁড়াবেন, ঠিক আছে, আপনারা যখন মসজিদে কথা বলবেন, আমরাও মসজিদে বিএনপি নিয়ে কথা বলবো। অন্যান্য ছাত্র দল আছে, ছাত্র দল বলবেন, যুব দলের যারা আছেন যুব দল বলবেন, মূল দলের যারা আছেন, বিএনপি যারা করেন, তারাও মসজিদ তাদেরকে বাধা দিবেন। তারা কথা বলতে চাইলে আপনারা আমাদেরকে কথা বলবেন। তারা ইসলামের নামে ভণ্ডামি শুরু করে দিয়েছে এই দেশটাকে। আপনারা দেখছেন ডাকসু এবং জাকসু নির্বাচনে কত বড় দুর্নীতি তারা এই দেশে করেছে। এটা এই আরেকটা শেখ হাসিনা স্বৈরাচার যেভাবে এই দেশ থেকে প্রতারিত হয়েছে, তারা ডাকসু নির্বাচনের মাধ্যমে এই জনগণের মন থেকে তারা উঠে গেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, বিএনপি অঙ্গ সংগঠন সহ যারা নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখার জন্য অনুরোধ করব। বিশেষ করে আমাদের বিএনপির ভাইদের পাশাপাশি আমাদের মা বোনদেরকে নিয়ে আমরা মা বোনদেরকে বোঝাতে হবে। মা বোনদেরকে দিয়ে, আমার স্ত্রী দিয়ে, আমার বোনকে দিয়ে, আমার ভাবিকে দিয়ে, আমরা আমাদের বিভিন্ন মা বোন যারা আছে তাদের দুয়ারে দুয়ারে আমাদেরকে যাইতে হবে। বিএনপি কেমন দল, বিএনপি আদর্শিক দল, বিএনপি জিয়া রহমানের দল, বিএনপি খালেদা জিয়ার দল, বিএনপি তারেক জিয়ার দল, সেই জিনিসটা আমাদের মা বোনদেরকে বোঝাতে হবে। এই উদাত্ত আহ্বান করে আমি সকলকে, বিশেষ করে জাসাসের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।